ডিয়ার স্টুডেন্ট, আজকে ত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ সিবিএসই থেকে ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভের ফাইনাল পরীক্ষা দু হাজার ছাব্বিশে রুটিন দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সিবিএসই এর মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি ফাইনাল এক্সামের রুটিন চলে এসেছে। তো যেসব বিদ্যাজ্যোতি স্কুল সিবিএসই এর আন্ডারে রয়েছেন তাদের জন্য বিশেষ করে রুটিনটা সিবিএসই এর ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভের দু হাজার ছাব্বিশের ফাইনাল এক্সামিনেশন। তো যেটা দেখলাম যে এক্সামিনেশন স্টার্ট হচ্ছে সতেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং এক্সাম স্টার্টের একশো দশ দিন আগেই জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ডেট শিটটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা দেখে নেই কোন দিন কোন পরীক্ষাটা পড়ছে। এই যে মেইন ডেট শিটটা, এই যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে secondary school main examination two thousand twenty six, অর্থাৎ ক্লাস টেনের ফাইনাল পরীক্ষা রুটিন। তো ম্যাথমেটিক্স স্ট্যান্ডার্ড এবং ম্যাথমেটিক্স বেসিক পরীক্ষাটা পড়ছে সতেরো ফেব্রুয়ারি, সেভেন্টিন ফেব্রুয়ারি সকাল দশটা ত্রিশ থেকে একটা ত্রিশ পর্যন্ত। নেক্সট হচ্ছে গিয়ে হোম সায়েন্স, এটা হচ্ছে আঠেরো ফেব্রুয়ারি। Beauty and wellness, marketing and sales, multimedia, multi skill foundation course, physical activity training and data science এর পরীক্ষা পড়ছে বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। ইংলিশ কমিউনিকেটিভ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার দুটোই পরীক্ষা পড়ছে হচ্ছে একুশ ফেব্রুয়ারি। তারপর হচ্ছে উর্দু, পাঞ্জাবি বা বেঙ্গলি বা তামিল, মারাঠি, গুজরাটি, মণিপুরি, তেলেগু, তেলেঙ্গানা, অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা যেটা সেটা হচ্ছে গিয়ে তেইশ ফেব্রুয়ারি। নেক্সট হচ্ছে এলিমেন্টস অফ বিজনেস এবং উর্দু কোর্স বি, সেটা হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি। সায়েন্স পঁচিশ ফেব্রুয়ারি। তারপর রয়েছে রিটেল, সিকিউরিটি, অটোমোটিভ, এই এই যে এক্সট্রা সাবজেক্টগুলো সেগুলোর পরীক্ষা হচ্ছে ছাব্বিশ এপ্রিল। তারপর হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, ইনফরমেশন টেকনোলজি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলোর পরীক্ষা হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি। দেন হচ্ছে আরবিক বা সংস্কৃত, রাই, গুরুং, তামাং, শেরপা, এই পরীক্ষাগুলো হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তারপর আসলো হিন্দি কোর্স এ, কোর্স বি, সেটা হচ্ছে দুই মার্চ দু হাজার ছাব্বিশ।
তো এখানে এই যে হিন্দি কোর্স এ, কোর্স বি, তারপর তিবেতিয়ান, জার্মানি, বডো এগুলো রয়েছে। তো তারপর হচ্ছে গিয়ে আরও ল্যাঙ্গুয়েজ রয়েছে যেমন সিন্ধি, মালায়ালাম, ওড়িয়া, আসামিজ, কান্নাডা, ককবরক, এগুলোর পরীক্ষা হচ্ছে পাঁচ মার্চ দু হাজার ছাব্বিশ। তারপর হচ্ছে পেন্টিং ছয় মার্চ দু হাজার দু হাজার ছাব্বিশ, আমি একটু আগে চব্বিশ ভুল করে বলে দিয়েছিলাম। দেন সোশ্যাল সায়েন্স কমন সবার জন্য, সেটা হচ্ছে সাত মার্চ দু হাজার ছাব্বিশ। তারপর আবার আসছে তেলেগু বা রাশিয়ান বা পার্সিয়ান বা নেপালি, লিম্ভ, লেপচা, তারপর হচ্ছে কার্নাটিক মিউজিক, এই সাবজেক্টগুলো সবগুলো হচ্ছে নয় মার্চ দু হাজার ছাব্বিশ। এবং লাস্ট হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ সাবজেক্ট, সেটা হচ্ছে দশ মার্চ দু হাজার ছাব্বিশ। তো এইগুলো আমরা দেখলাম হচ্ছে গিয়ে ক্লাস টেনের ডেট শিট। এবার আমরা দেখে নেব ক্লাস টুয়েলভ উচ্চ মাধ্যমিকের ডেট শিট। তো senior secondary senior school certificate examination two thousand twenty six. তো প্রথম বায়োটেকনোলজি, শর্ট হ্যান্ড এগুলোর পরীক্ষা হচ্ছে প্রথম, সেটা হচ্ছে গিয়ে সতেরোই ফেব্রুয়ারি সকাল দশটা বেজে তিরিশ মিনিট থেকে একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। দেন ফিজিক্যাল এডুকেশন আঠারোই ফেব্রুয়ারি। তারপর রয়েছে ভারতনাট্যম, কুচিপুড়ি, ওডিসি ডান্সের, তারপর কস্ট অ্যাকাউন্টস, সেগুলো হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তারপর ফিজিক্স বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। অটোমোটিভ বা ফ্যাশন স্টাডিজ হচ্ছে একুশ ফেব্রুয়ারি। মাস মিডিয়া সেগুলোর পরীক্ষা বা তেইশ ফেব্রুয়ারি। অ্যাকাউন্টেন্সি চব্বিশ ফেব্রুয়ারি। বিউটি অ্যান্ড ওয়েলনেস সেগুলো হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি। জিওগ্রাফি ছাব্বিশ ফেব্রুয়ারি। পেন্টিং, গ্রাফিক্স, স্কাল্পচার এগুলো হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি। কেমিস্ট্রি আঠাশ ফেব্রুয়ারি। উর্দু ইলেকটিভ অর্থাৎ ইলেকটিভ সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোর পরীক্ষা হচ্ছে দুই মার্চ। তারপর লিগ্যাল স্টাডিজ তিন মার্চ, সাইকোলজি পাঁচ মার্চ। দেন সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা যেগুলো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে স্টুডেন্টরা নেয়, যেমন পাঞ্জাবি, বেঙ্গলি, তামিল, তেলেগু, সিন্ধি, মারাঠি, গুজরাটি, মণিপুরি, মালায়ালাম, এগুলো হচ্ছে ছয় মার্চ। তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজে আরও অনেকগুলো সাবজেক্ট রয়েছে যেমন ওড়িয়া, আসামিজ, কান্নাডা, আরবিক, তিবেতিয়ান, জার্মান, রাশিয়ান, পার্সিয়ান, নেপালি, লিম্বু এগুলো। তারপর লেপচা, তেলেগু, তেলেঙ্গানা এগুলো অনেকগুলো রয়েছে। নেক্সট যেটা সেটা হচ্ছে যোগা এবং ইলেকট্রনিক হার্ডওয়্যার, সেটা হচ্ছে সাত মার্চ, সেটা সাত মার্চ। ম্যাথামেটিক্স এবং অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স নয় মার্চ। ফুড প্রোডাকশন দশ মার্চ। হিন্দুস্তানি মিউজিক সেগুলো হচ্ছে এগারো মার্চ। ইংলিশ ইলেকটিভ এবং ইংলিশ কোর বারো March. Then tourism, air conductive and refrigeration সেগুলো হচ্ছে বারো মার্চ, তেরো মার্চ। তারপর হচ্ছে হোম সায়েন্স চৌদ্দ March, Hindi elective and Hindi core হচ্ছে ষোলো মার্চ, হিন্দুস্তানি মিউজিক ভোকাল সতেরো March, then physical activity trainer উনিশ মার্চ, মার্কেটিং বিশ মার্চ, পলিটিক্যাল সায়েন্স হচ্ছে তেইশ মার্চ দু হাজার ছাব্বিশ। রিটেল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেগুলো হচ্ছে চব্বিশ March, information practices computer science সেগুলো হচ্ছে পঁচিশ মার্চ, বায়োলজি সাতাশ মার্চ, টোয়েন্টি সেভেন্থ মার্চ। তো বিজনেস স্টাডিজ, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন সেগুলো হচ্ছে আঠাশ মার্চ, হিস্ট্রি তিরিশ মার্চ, তিরিশ মার্চ দু হাজার ছাব্বিশ। দেন হচ্ছে এগ্রিকালচার বা সেলসম্যান এইগুলো বা ফিনান্সিয়াল মার্কেট ম্যানেজমেন্ট সেগুলো হচ্ছে ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশ। ন্যাশনাল ক্যাডেট বা এনসিসি এর পরীক্ষা বা ফুড নিউট্রিশন এগুলো হচ্ছে দুই এপ্রিল, সোসিওলজি চার এপ্রিল, ভৌতিক Kokborok banking, electronics knowledge tradition and practices of India সাত ছয় এপ্রিল দু হাজার ছাব্বিশ। দেন হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশন সাত এপ্রিল দু হাজার ছাব্বিশ, সংস্কৃত কোর ফ্রেঞ্চ ট্যাক্সেশন সাত আট আট এপ্রিল দু হাজার ছাব্বিশ, multimedia textile design data science সেগুলো হচ্ছে নয় মার্চ দু হাজার ছাব্বিশ। তো এই পর্যন্ত যে ডেট শিটগুলো পেলাম সেগুলো দিয়ে দিলাম এবং সেটার পিডিএফটাও আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। পরীক্ষা যেহেতু এসছে, পরীক্ষার হিসেব মতো প্রিপারেশন নাও। সবাইকে আবারও পরীক্ষার জন্য অগ্রিম অভিনন্দন জানিয়ে আজকের সেশন এখানে কমপ্লিট করছি। পরবর্তীতে অন্য টপিক নিয়ে পুনরায় এসে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন। Keep watching and keep supporting S M D N Tutorial. Thank you.